আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফ্রি ফায়ার স্পোর্টস আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অ্যান্ড আজকে কি কি চলতেছে, প্র্যাকটিস চলতেছে আজকে, অ্যান্ড কিভাবে কি হইতেছে সেটা জানার চেষ্টা করবো, বেশি বকবক করবো না। তো প্রথমেই চলতেছে আজকে হচ্ছে ড্রাই রান। ড্রাই রান হচ্ছে ল্যান্ড খেলার আগে হচ্ছে প্র্যাকটিস করা হয়, বা কোনো টুর্নামেন্ট খেলার আগে সব টিমগুলোকে নিয়ে প্র্যাকটিস গেম হয়, সেটাকে ড্রাই রান বলা হয়। ড্রাই রান চলতেছে অ্যান্ড আজকে সেকেন্ড ডে হচ্ছে ড্রাই রানের, যেখানে কিন্তু আমাদের বাংলাদেশ রেড হক্স অনেক ভালো করতেছে, মানে ভালো খেলতেছে অনেক। অ্যান্ড তারা কিভাবে ভালো খেলতেছে সেটা কি এমনি লাইভে দেখতে পারলাম বা কি হয়েছে, কাবো ভাই হচ্ছে লাইভ করতেছিল বা লাইভের টেস্ট করতেছিল, আগামীকাল থেকে হচ্ছে লাইভ হবে, সেইটা টেস্ট করতেছিল সে, সেইখান থেকে ভিডিওটা আমি নিয়েছি। এবং সেই সময় হচ্ছে বুইয়া পেয়ে যায় রেড হক্স, এবং তাদের পয়েন্ট টেবিলও আমরা জানাবো আজকে প্র্যাকটিস ডেতে কেমন করতেছে তারা। এবং আপনারা অনেকেই আস্ক করেন যে কবে থেকে খেলা শুরু হবে, মানে 31 অক্টোবর থেকে খেলা শুরু হয়ে যাবে। আপনারা বাংলাদেশ ইউটিউব চ্যানেল, যে ফ্রি ফায়ার ইউটিউব চ্যানেল রয়েছে সেইটাতে লাইভ দেখতে পারবেন বিকাল 4টা থেকে। তো ক্লিয়ার করলাম, এটা অনেকেই কমেন্ট করে যাই, আর কমেন্ট করেন না ভাই, ডাইরেক্ট জানাই দিছি। অ্যান্ড এইখান থেকে হচ্ছে খেলা দেখতে পারবেন আপনারা, প্লাস কাব্য ভাই লাইভ স্ট্রিম করবে, ওয়াচ পার্টি করবে, অনেকেই ওয়াচ পার্টি করবে, সেইখান থেকে দেখতে পারবেন। অ্যান্ড 31 তারিখ কিন্তু হচ্ছে রেড হক্সের খেলা রয়েছে, এবং 1 তারিখ না, নভেম্বরের 1 তারিখ হচ্ছে রেড হক্সের খেলা নেই, সেদিন রেড ক্লিফের খেলা আছে বাংলাদেশি টিম, এবং 2 তারিখ কিন্তু হচ্ছে রেড হক্স রেড ক্লিফ দুইজনের খেলা আছে। এখন ল্যানে বসে তারা অনেক ভালো করতেছে, বুইয়া নিয়ে নিয়েছে, এবং সেই বুইয়া থেকে আমি আপনাদের একটা শর্ট ক্লিপ প্লে করে দেখাবো। তো দেখতেই তো পাইলেন তারা বুইয়া নিয়ে নিয়েছে এবং তারা কিন্তু ভালো করতেছে, প্র্যাকটিস ডেতেও অনেক ভালো করতেছে, মানে প্র্যাকটিস ডেতেও কাঁপিয়ে দিতেছে বিশ্বমঞ্চ, এবং সব টিমকে বিট করে বুইয়া নিয়ে নিয়েছে। এবং ওভারঅল স্ট্যান্ডিং আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন, যেখানে কিন্তু হচ্ছে ফ্লুক্সও 25 পয়েন্ট নিয়েছিল এবং রেড হক্স নিয়েছিল 21 পয়েন্ট। তো আপনারা ওভারঅল স্ট্যান্ডিং দেখতে পাইতেছেন, যেখানে কিন্তু ফার্স্ট ম্যাচে হচ্ছে বুইয়া নিয়েছে হচ্ছে E1 E sports, এবং রেড হক্স কিন্তু দুইটা বুইয়া নিয়েছে, দেখতে পাইতেছেন আপনারা দুই দিনের ওভারঅল স্ট্যান্ডিং দেখতে পাইতেছেন এখানে। এন্ড তারা দুইটা বুইয়া নিয়ে নিয়েছে, মানে বুঝতে পারছেন কত ভালো খেলতেছে রেড হক্স। এবং আপকামিং ম্যাচ সম্পর্কে আর আমরা জানতে পারি নাই, কেননা হচ্ছে কাবু ভাই লাইভ স্ট্রিম অফ করে দেয়। অ্যান্ড ওভার স্ট্যান্ডিং আপনার অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আপনাদের কি মতামত, কেমন করবে অ্যান্ড ল্যান ইভেন্ট কেমন লাগতেছে আপনাদের? ল্যান এত ভালো হয়েছে, বাংলাদেশি টিম বাংলাদেশকে হচ্ছে গৌরব নিয়ে আসতেছে, বাংলাদেশের হচ্ছে ফ্ল্যাগ অন্য জায়গায় হচ্ছে তুলিয়ে ধরতেছে বা বিদেশে ইন্দোনেশিয়া জাকার্তাতে ফ্ল্যাগ তুলে ধরতেছে, সেটা আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার। তো এই নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এন্ড সামনে কিন্তু আমরাও হচ্ছে ওয়াচ পার্টি করতে পারি, আগামীকাল থেকে আপনারা লাইভ দেখতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এন্ড তারা কিন্তু লাইনে হচ্ছে ভুয়ে নিয়েছে, মানে প্র্যাকটিস ম্যাচ থেকে তারা কি সামনে ভালো করতে পারবে কিনা বা ফ্লুক্সও কেমন করতে পারবে, অন্য টিম কি তাদের বিট করতে পারবে কিনা, সেই নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এরকম ইনফরমেশন পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।